আশা করি আমরা সব ভালো আছেন। আমরা জানেন যে আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা হবে, সেখান থেকে ম্যাথ থেকে সাত নাম্বার থাকবে। তো ইতিমধ্যেই আমি পুরো চ্যাপ্টার ধরে ধরে যে যে টপিকগুলো ম্যাথের মধ্যে আছে আমাদের পরীক্ষার, সেই সিলেবাস ধরে ধরে কিন্তু আমি ইতিমধ্যেই অনেকগুলো ভিডিও করে দিয়েছি। তিনটে বা চারটে ভিডিওর মধ্যে কিন্তু পুরো ম্যাথটা কভার করা আছে, আপনারা দেখবেন, দেখলে কিন্তু পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষায় অঙ্কে সাতে সাত পাবেন। পুরো টপিক ধরে ধরে ক্লিয়ার করা হয়েছে, আর এখান থেকে সেখান থেকে প্রশ্ন কিন্তু নিয়ে পূরণ করিনি। তো এবার আরও একটা টপিক আলোচনা করবো আজকে, সমানুপাতি চ্যাপ্টার। সমানুপাতি অঙ্ক তোমাদের পড়ে থাকে, তো সেক্ষেত্রে সমানুপাতি অঙ্ক কীভাবে করতে হবে, কারণ সমানুপাতি থেকে বলাই আছে সিলেবাসে একটা নম্বর অবশ্যই থাকবে। তো দেখুন আমরা কীভাবে করব। তো পরীক্ষা হলে এরম থাকে তিন ছয় সাত চতুর্থ সমানুপাত নির্ণয় করে, যখন তিনটে থাকে চারটে সমানুপাত নির্ণয় করতে হয়, সেক্ষেত্রে আমাদের কী করণীয়, প্রথম দুটো অনুপাত বসালাম থ্রি টু সিক্স, তিন ইন্টু ছয়, এক তিন অনুপাত ছয়। তারপর দেখুন সাত যেহেতু চতুর্থ নেই, সাত অনুপাত এক্স, তাহলে অনুপাত থাকলে সবসময় নিচে বসে যায়, তাহলে তিনের তলায় ছয় বসলো আর সাতের তলায় এক্স বসলো, কোনাকুনি গুণ হবে থ্রি এক্স ছয় সাথে বিয়াল্লিশ। ঠিক আছে, এবার দেখো এই যে তিনে থ্রি এক্স হলো, ছয় সাথে বিয়াল্লিশ গুণ হলো, এক্স থাকলো, এক্সের মান সবসময় বাঁদিকে থাকে এবং এর সাথে যে সংখ্যা থাকে সেটা ওই ধারে নিয়ে যেতে হয়, ওই ধারে গেলে এই ধারে গুণ থাকলে ওই ধারে ভাগ হয়, তাহলে ভাগ হয়ে গেল তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে এক্সের মান চোদ্দো, তাহলে চতুর্থ সমানুপাত হবে চোদ্দো। ঠিক একই নিয়মে আপনারা যদি করেন তাহলে তিন নয় এবং চারের চতুর্থ সমানুপাতে কত এটা বার করতে পারবেন, তাহলে কী হবে থ্রি অনুপাত নয় সমান চার অনুপাত এক্স। এই এই নিয়মে অঙ্কটা করতে হবে। তো দেখুন একই টাইপের তিন অনুপাত নয় হলো আর এদিকে চার অনুপাত এক্স হলো, তাহলে কি হলো তিন অনুপাত নয়, তাহলে তিনের তলায় নয় বসলো, চারের তলায় এক্স বসলো, তাহলে থ্রি এক্স হলো, চার নং ছত্রিশ হলো। ঠিক আছে, এবার এক্সের মান বার করা হলো এখানে বারো। ঠিক একইভাবে যদি আরেকটি অঙ্ক দেখানো হয় চার আট দশ এর চতুর্থ সমানুপাতে কোনটি, তাহলে চার আট দশের চতুর্থ সমানুপাতে চার, চার আর আট, চার অনুপাত আট বসবে এখানে বসানো হলো। তারপর দশ অনুপাত চতুর্থটা নেই, তাহলে দশ অনুপাত এক্স, চতুর্থটা এক্স, তাহলে চারের তলা আট গেল আর দশের তলা এক্স আসলো, তাহলে কোনাকুনি গুণ করে ফোর এক্স, এবারে আট দশকে আশি, এক্স থাকলো, চার কে তেরোর ভাগ হয়ে গেল, কাটাকুটি করলে দুই কুড়ি বেরিয়ে আসলো, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে কুড়ি। তাহলে চার আট দশের চতুর্থ সমানুপাতে বেরিয়ে গেল। ঠিক একই নিয়মে যদি আরেকটি অঙ্ক দেয় আপনাদেরকে চার চার পূর্ণ একের দুই আর দুইয়ের চতুর্থ সমানুপাতে নির্ণয় করুন, সেক্ষেত্রে একই নিয়মে প্রথম দুটি বসাবেন, ফোর অনুপাত চার পূর্ণ একের দুই, দুই অনুপাত এক্স, যেহেতু চতুর্থ সমানুপাতে কিছু নেই তাহলে এক্স, তাহলে চার চার দ্বিগুণ আট আর নয়ের দুই, তলায় নয়ের দুই বসলো, সমান দুইয়ের তলায় এক্স আসলো। ঠিক আছে, এবার কী হবে এই সংখ্যাটাকে আমাদেরকে ভাঙতে হবে। আমরা আগের অঙ্কে দেখেছিলাম যে ভগ্নাংশ অঙ্ক দুটি হরে যদি দুই থাকে, দুটো অংশ অঙ্ক থাকে, দুটো অক্ষর, ওপরে একটা নিচে একটা, তাহলে নিচেরটা ওপরে চলে যায়, ঠিক আছে, নিচেরটা ওপরে চলে যায়, নিচেরটা নিচে থাকে। তাহলে সেক্ষেত্রে দেখে নাও এটা ভাঙছে চার, দুই উপরে গেলো নয় নিচে আসলো, তাহলে কী হলো চার দ্বিগুণ আট আর এক নিচে নয় আর দুইয়ের এক্স, এবার আমরা মান বার করব, আট এক্স নয় দুগুণ আঠারো বসলো, তাহলে আট এক্স সমান আঠারো, এক্স আটটা গেল নিচে, কাটাকুটি করলাম আমরা দুই দিয়ে, নয় দুগুণ আট, চার দুগুণ নয় দুগুণ আঠারো, চার দ্বিগুণ আট, তাহলে উত্তর হলো কত? নয়ের চার, ভগ্নাংশ ভাঙলে কত হবে? দু পূর্ণ একের চার। এবার দেখুন আরেকটি অঙ্ক, নয় ও ষোলোর মধ্য সমানুপাত কত? তাহলে আগে আমরা পড়লাম চতুর্থ সমানুপাত কত, এবার মধ্য সমানুপাত, তাহলে প্রথমটা আছে নয় আর লাস্টেরটা আছে ষোলো, তাহলে মধ্য সমানুপাত বার করতে হবে, মধ্যটা মনে করো এক্স, তাহলে আমরা ধরে নিলাম মধ্য সমানুপাত হচ্ছে এক্স, তা নয় অনুপাত এক্স সমান অনুপাত এক্স অনুপাত ষোলো, তাহলে নয়ের তলায় এক্স গেল আর এক্সের তলায় ষোলো আসলো, তাহলে এক্স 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 স্কোয়ার, নয় গুণ ষোলো বসানো হলো, নয় গুণ ষোলো। এবার আমরা যখন এক্সের এই পাওয়ার তুলে দিতে চাই তখন এক্সের পাওয়ার তুলতে গেলে এই ধারে এসে রুট ওভার হয়ে যায়, এই দেখো রুট ওভার, তাহলে এক্সের থাকলো। তোমরা যখন পরীক্ষায় যদি একটু বড় সংখ্যা থাকে তখন সেটা পরস্পর গুণ করে নেবে, ঠিক আছে, আর যদি না পারো এইভাবে রেখে দেবে। তাহলে এক্সের মান থাকলো এক্স, এই যে পাওয়ার তুলতে গেলে এদের রুট ওভার আসলো নয় গুণ ষোলো, এর নয়কে ভাঙলাম তিন গুণ তিন আর ষোলোকে ভাঙলাম চার চারি ষোলো। রুট ওভারের মধ্যে যখন সংখ্যা থাকে জোড় জোড় সংখ্যা বেরিয়ে আসে তখন রুট ওভার উঠে যায়। তো দেখো এখানে তিন তিন জোড় আছে, একটি তিন বেরিয়ে আসলো, চার চার জোড় আছে, একটি চার বেরিয়ে এলো, তাহলে তিন চারি বারো, তাহলে মধ্য সমানুপাতি হবে কত? এই যে আমাদের বারো। আবার একটা অঙ্ক দেখবো আমরা, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে তিন ও বারো, মধ্য সমানুপাতি নির্ণয় করো। তাহলে একটি ক্রমিক সমানুপাত সংখ্যা কিন্তু এখানে বলা নেই, প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে তিন আর বারো, প্রথম আর তৃতীয় রাশি আমরা আগে দেখেছি চতুর্থ রাশি বলা আছে, প্রথম রাশি বলা আছে, ঠিক আছে, প্রথম তিনটে বলা, চতুর্থটা নেই, কিন্তু এখানে দেখো প্রথম আর তৃতীয় রাশি যথাক্রমে তিন ও বারো হলে মধ্য সমানুপাতি কত, চারও বলা নেই। তাহলে সেক্ষেত্রে কী হবে আমাদের, সেক্ষেত্রে অঙ্ক নিয়ম হচ্ছে যে দুটো সংখ্যা থাকবে সেই দুটো সংখ্যাকে তোমরা কী করবে, রুট ওভারের মধ্যে ফেলবে, একদম সহজ হিসাব। তাহলে তিন আর বারো রুট ওভারের মধ্যে ফেললাম আমরা, তিন আর বারো, তিন বারো ছত্রিশ, ভাঙলে হবে ছয় গুণ ছয়, তাহলে একটা ছয় বেরিয়ে এলো, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ছয়। আবার দেখে নেবো একই নিয়ম, তাহলে এটা আরও একটু বুঝতে সুবিধা হবে। একটি ক্রমিক সমানুপাতে প্রথম তৃতীয় রাশি হতে পারে, তাহলে প্রথম আর তৃতীয় বলা হয়েছে চার আর ষোলো, তা সেক্ষেত্রে মধ্য সমানুপাত কত, সেক্ষেত্রে কী বলে রুট ওভারের মধ্যে ফেলে সংখ্যা দুটোকে ভাঙতে হবে, তারপর যেটি বেরিয়ে আসবে সেটাই হচ্ছে তোমার মধ্য সমানুপাতি। সেই ক্ষেত্রে চার আর ষোলো তোমার বলা রয়েছে, তাহলে চার আর ষোলো বসালাম, দিয়ে চৌষট্টি রুট ওভার করে আট আটা চৌষট্টি, তাহলে আট শুধু বেরিয়ে আসলো, চৌষট্টিকে ভাঙলে আট আটা চৌষট্টি, একটি আট বেরিয়ে আসলো, তো সঠিক অ্যান্সার হচ্ছে আট মধ্য সমানুপাতি।
এবার আরেকটা অঙ্ক দেখো, টিপুর বোনের বয়স টিপুর বয়স এবং তার বাবার বয়সের মধ্য সমানুপাতি। টিপুর বয়স বারো বছর, তার বাবার বয়স আটচল্লিশ বছর হলে তার বোনের বয়স কত? বলছে টিপুর বোনের বয়স টিপুর বয়সের এবং তার বাবার বয়সের মধ্য সমানুপাতি, মাঝামাঝি অবস্থান করছে। টিপুর বয়স বারো বছর, তার বাবার বয়স আটচল্লিশ বছর, তাহলে এখানে দেখে নাও তার বোনের বয়স কত। তাহলে ধরি বোনের বয়স এক্স বছর, যেখানে বোনের বয়স এক্স বছর কেন, মধ্য সমানুপাতি কিছু নেই। তাহলে টিপুর বয়স কত? বারো, আর তার বাবার বয়স আটচল্লিশ বছর, এর মাঝখানে এদের বোনের বয়স এই যে এক্স এক্স, তাহলে বারোর তলায় এক্স গেল আর এক্সের তলায় আটচল্লিশ আসলো, তাহলে এক্স এক্স স্কোয়ার বারো ইন্টু আটচল্লিশ। ঠিক একই নিয়মে এই এক্স টু the পাওয়ার গিয়ে ওই ধারে গিয়ে কী হলো, আমি বলেছিলাম আমি তোমাদেরকে এইভাবে রাখতে পারো রাখতে পারো বা গুণ করতে পারো, তাহলে গুণ করে দেওয়া হয়েছে এখানে, তাহলে রুট ওভার হয়ে গেল পাঁচশো ছিয়াত্তর হলো, তাহলে চব্বিশ চব্বিশ পাঁচশো ছিয়াত্তর, একটা চব্বিশ বেরিয়ে আসলো, তাহলে উত্তর হবে চব্বিশ। এই হচ্ছে মধ্য সমানুপাতি। এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের থাকবে, সেই হিসেবে কিন্তু দেখে যাবে। প্রত্যেকটা অধ্যায় থেকে বিস্তারিত অঙ্ক ধরে ধরে আমি করাচ্ছি, আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয়। এই অঙ্ক নিয়মগুলো আপনারা দেখে গেলে অবশ্যই পরীক্ষায় কমন পাবেন এবং সমাধান করে আসতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং ক্লাসটি কেমন লাগছে আমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এবং ইংরেজি এর অঙ্কের বিভিন্ন চ্যাপ্টার ধরে ধরে পুরো বিষয়টি কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিক আমি সংগ্রহ করেছি বিভিন্ন বই থেকে, চাকরি পরীক্ষার বই থেকে, নমুনা প্রশ্নাবলী, গ্রুপ ডি পরীক্ষা, আমাদের যে সিলেবাস সেই অনুযায়ী প্রশ্ন উত্তর কিন্তু সংবলিত চ্যাপ্টার ধরে ধরে মক টেস্ট আমাদের সামনে দেওয়া হচ্ছে। আপনারা এগুলো প্র্যাকটিস করে অবশ্যই কিন্তু পরীক্ষা হলে যাবেন। হাতে মাত্র কয়েকদিন সময়, আমি চেষ্টা করেছি সব কিছু কভার করে দেওয়ার জন্য এবং আরও ভিডিও আর কয়েকদিনের মধ্যে সব কিছু আপলোড হয়ে যাবে। তো যতগুলি ভিডিও দিচ্ছি সেগুলো দেখলে কিন্তু আপনারা পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট করে ফেলবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।